হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে এটা দেখে বুঝতে পারছেন এটা একটা রসুন। যে রসুন থেকে আমি গাছ তৈরি করছি। আমি হচ্ছে রসুনের দেশের মেয়ে, আমাদের বাড়ি নাটোরে। তো আমাদের চলন বিলের ওই সাইডটায় প্রচুর পরিমাণে রসুন হয়। কাদা মাটিতে জাস্ট বসিয়ে দিলেই রসুন হয়। কিন্তু এখানে দেখুন আমি কিভাবে রসুনটা থেকে চারা তৈরি করছি। এই যে আমি জলের মধ্যে রসুনটা আজকে 3 দিন বসিয়েছিলাম, এরকম ছোট্ট ছোট্ট শিকড় আসছে। এখন এটা আমি মাটিতে বসাবো। আমার বাবা, আমার দাদু সবাইকে দেখতাম আর কি যে রসুন লাগাতো এবং রসুন প্রচুর পরিমাণে রসুন হয় আমাদের বড়াই গ্রামে, বিশেষ করে বড়াই গ্রামের মাঠে এবং যে চলন বিলটা আছে সেইখানে প্রচুর পরিমাণে রসুন হয়। এটা কুয়া ছাড়িয়ে জাস্ট কাদার মধ্যে বসিয়ে দিলেই গাছ হয়। কিন্তু এখানে যেহেতু ওরকম কোনো সিস্টেম নেই, সেজন্য আমি একটু গাছটা তৈরি করে এখন এটা বসাবো। যে দেখাই এপাশে যে আমি বক্সের মধ্যে দিয়ে রাখছি, দেখুন কত সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে এবং একটু একটু এই যে শেকড় আসছে। সবগুলোতে এভাবে শেকড় আসছে। এগুলো এখন মাটির মধ্যে বসালে অনেক সুন্দর গাছ হয়ে যাবে। তো আপনারা যারা দ্রুত রসুনের গাছ তৈরি করতে চান তারা এভাবে জলের মধ্যে বসিয়ে রাখবেন। 2 থেকে 3 দিন পরে দেখবেন যে রুট চলে আসছে। তারপরে এটা মাটিতে বসালে খুব তাড়াতাড়ি সুন্দর রসুনের গাছ হয়ে যাবে। তো আমি এখন এগুলো মাটিতে বসাবো।
আমরা ওই যে বাগানে চলে আসছি। এখন রসুনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা করে এভাবে লাগিয়ে দিচ্ছি। এটা আমি করছি না, আমার হাজব্যান্ড করছে।
আর এই যে এই পাশ দিয়ে দেখুন লাইন করে যে শাকগুলো দিয়েছিলাম সব সুন্দর উঠে গেছে। এখন এই শাকের মাঝখান দিয়ে যে আমাদের জায়গা আছে সেই জায়গা দিয়ে দিয়ে রসুনগুলো লাগিয়ে দিচ্ছি। তো শীতের দেশে আমরা এইভাবে রসুন লাগাচ্ছি, আপনারা চাইলে এইভাবে করতে পারেন, অনেক সুন্দর হয়। গত বছর আমি আমার বারান্দাতে করেছিলাম কিছু, তো বেশ ভালোই বড় বড় হয়েছিল রসুনগুলো। এবার তো যেহেতু গার্ডেনে দিচ্ছি, দেখা যাক এবার কেমন হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।